Square minus three x minus ten greater than শূন্য, অসমতাটি সমাধান করো। বিয়াল্লিশতম বিসিএস পরীক্ষা আসছিল প্রিলিমিনারিতে। এক্স স্কয়ার, এটা আমরা মিডল টার্ম করব। দশ আর একে গুণ করলে কত হয়? দশ, তাহলে পাঁচ দুগুণে দশ, এখানে হবে five x plus two x minus ten greater than শূন্য। মিডল টার্ম আপনারা জানেন, এজন্য আমি বেশি কথা বাড়ালাম না। এই দুটা থেকে এক্স কমন, তাহলে কি থাকে? এক্স মাইনাস ফাইভ, এই দুটা থেকে টু কমন, প্লাসের প্লাস দিলাম, টু কমন, তাহলে এক্স স্কয়ার মাইনাস পাঁচ থেকে দুই কমন গেলে কত থাকে? দশ থেকে দুই কমন গেলে পাঁচ থাকে, তাহলে কি লেখা যায়? এক্স মাইনাস ফাইভ, এই যে দুটা থেকে একটা কমন, আর কি থাকে? X plus two greater than শূন্য। X minus five into x plus two greater than শূন্য। এটার অর্থ কি? এটার অর্থটা হচ্ছে দুটি সংখ্যার গুণফল কি ধনাত্মক, মানে শূন্য থেকে বড়। দুটি সংখ্যা, এটা একটি সংখ্যা, এটা একটি সংখ্যা, দুটি সংখ্যার গুণফল শূন্য থেকে বড় কখন হয়? দুটি সংখ্যার গুণফল শূন্য থেকে বড় কখন হয়? যখন সংখ্যা দুটি পজিটিভ হয়, সংখ্যা দুটি পজিটিভ সংখ্যা হয়, অথবা সংখ্যা দুটি নেগেটিভ হয়। হয় সংখ্যা দুটি পজিটিভ, নয়তো সংখ্যা দুটি নেগেটিভ। যদি সংখ্যা দুটি পজিটিভ হয় তাদের গুণফল শূন্য থেকে বড় হয়, যদি সংখ্যা দুটি নেগেটিভ হয় তাদের শূন্য তাদের গুণফল শূন্য থেকে বড় হয়। একটা পজিটিভ একটা নেগেটিভ হলে শূন্য থেকে বড় হবে না। আপনারা একটু দেখাচ্ছি, যেমন পাঁচ পজিটিভ সংখ্যা, পাঁচ পজিটিভ সংখ্যা, দুইটা মিলে কত হয়েছে? পঁচিশ। আবার পাঁচ নেগেটিভ, পাঁচ নেগেটিভ, এই দুটার গুণফল কত? এই দুটার গুণফল পঁচিশ প্লাস পঁচিশ। আচ্ছা, পাঁচ নেগেটিভ আর অপর পাঁচ পজিটিভ, তাহলে এই দুটার গুণফল মাইনাস পঁচিশ, ঠিক আছে? অথবা পাঁচ পজিটিভ এটা নেগেটিভ, তাহলে তাও মাইনাস পঁচিশ। তাহলে কখন দুটো সংখ্যার গুণফল শূন্য শূন্য থেকে বড় হয়, মানে পজিটিভ হয়, মানে দুটো সংখ্যা হয় পজিটিভ নয়তো নেগেটিভ, হয় পজিটিভ নয়তো নেগেটিভ। আমি মুছে ফেলছি। দেখেন, তাহলে আমরা কি করতে পারি? এটা পজিটিভ, এটা পজিটিভ, এটা ধরে একটা আনসার পাবো, তারপর এটা নেগেটিভ, এটাও নেগেটিভ, এটা ধরে আরেকটা আনসার পাবো। দুটোর কম্বিনেশনে আমরা ফল বের করব। ধরি এক্স মাইনাস ফাইভ পজিটিভ, ধরি এক্স মাইনাস ফাইভ পজিটিভ মানে শূন্য থেকে বড়, আবার এক্স প্লাস টু পজিটিভ, ঠিক আছে? এটা যদি পজিটিভ হয় তাহলে এক্স এর মান এক্স গ্রেটার দ্যান ফাইভ হয় না, ফাইভ ডান পাশে চলে যায় প্লাস হয়। এখানে দেখেন এটা যদি হয় তাহলে এটা এটা হয়। হুম, এই দুটার মধ্যে আমরা কোনটা নেব? এই দুটার মধ্যে যে কোনো একটা আমাদেরকে নিতে হবে। দেখেন এক্স এর মান পাঁচ থেকে বড়, আর এখানে বলছে এক্স এর মান মাইনাস টু থেকে বড়। এক্স এর মান পাঁচ থেকে বড়, তার মানে অবশ্যই মাইনাস টু থেকে বড় না, তাহলে এটা নিব। মাইনাস টু থেকে বড় মানে এই না যে এক্স এর মান পাঁচ থেকে বড় হতে হবে, বড় হবে, এটা না। এক্স এর মান পাঁচ থেকে বড়, তার মানে অবশ্যই এক্স এর মান মাইনাস টু থেকে বড়, এজন্য এটা নিব, ওইটা নেওয়া যাবে না। কিভাবে আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি। এই যে সংখ্যা রেখাটা আঁকলাম, শূন্য, এক, দুই, এখানে মাইনাস টু, আর এক দুই তিন চার পাঁচ, এখানে পাঁচ। এক্স এর মান মাইনাস টু থেকে বড়, এই মাইনাস টু থেকে বড় এদিকে, আবার এক্স এর মান পাঁচ থেকে বড়, এই যে পাঁচ থেকে এদিকে বড়, এই জন্য আমরা এটা নিব। পাঁচ থেকে বড় মানে মাইনাস টু থেকে বড়, মাইনাস টু থেকে বড় মানে পাঁচ থেকে বড়, এটা বলা যায় না, কেননা মাইনাস টু থেকে বড় হয়েছে এখানে এসে থেমে যেতে পারে, বা এখানে এসে থেমে যেতে পারে, বা এখানে এসে থেমে যেতে পারে। তার মানে আমরা এক্স এর মান পাঁচ থেকে বড় এটা নিব, এটা নিব, এটা। এবার আসে এটা নেগেটিভ, এটা নেগেটিভ ধরে হিসাব করি। এক্স কত? মাইনাস ফাইভ। নেগেটিভ মানে কি? শূন্য থেকে ছোট, ঠিক আছে? নেগেটিভ মানে শূন্য থেকে ছোট। এবার লেস দেন দিব, গ্রেটার দেন দিব না, মানে নেগেটিভ মানে তো শূন্য থেকে ছোট, তাহলে এক্স লেস দেন কত? ফাইভ। এবার এটা আসি, X plus two, greater than দিব না, শূন্য থেকে ছোট মানে নেগেটিভ, শূন্য থেকে ছোট মানে নেগেটিভ না, তাহলে এক্স দিলাম আর মাইনাস টু। এখন দেখেন এই দুটা থেকে আমরা কোনটা নিব, এই দুটা থেকে কোনটা নিব, সংখ্যা রাখার মাধ্যমে একটু দেখাচ্ছি আপনাদেরকে। এখানে শূন্য দিলাম, এক দুই, মাইনাস এক মাইনাস দুই, এক দুই তিন চার পাঁচ, এখানে পাঁচ। দেখেন পাঁচ থেকে ছোট, এক্স এর মান পাঁচ থেকে ছোট এদিকে না, আবার এক্স এর মান মাইনাস টু থেকে ছোট, মাইনাস টু থেকে ছোট, তার মানে মাইনাস টু থেকে ছোট মানে তো ফাইভ থেকে ছোট না, এটা নিব আমরা, কোনটা নিব? এটা নিব। ফাইভ থেকে ছোট মানে মাইনাস টু থেকে ছোট, এটা বলা যাবে না, কারণ ফাইভ থেকে ছোট এখানে থেমে যেতে পারে, বা এখানে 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 থেমে যেতে পারে, বা এখানে, কিন্তু মাইনাস টু থেকে ছোট মানে অবশ্যই ফাইভ থেকে ছোট, মানে এদিকে, এদিকে হচ্ছে মাইনাস ইনফিনিটি, এদিকে হচ্ছে প্লাস ইনফিনিটি। তাহলে কোনটা নিলাম আমরা? এটা নিলাম। কেন নিলাম আমি সংখ্যা রাখার মাধ্যমে আপনাদেরকে দেখালাম, দুইটা থেকে একটা নিতে হবে। এবার এটা আর এটা মিলিয়ে আমরা সংখ্যা রেখা তৈরি করব। দেখেন সংখ্যা রেখা তৈরি করতেছি, একটু সোজা করে রেখে দিই। হুম, এখানে হচ্ছে শূন্য, ফাইভ আর মাইনাস টু, এদিকে পাঁচটা পর্যন্ত কি দুই তিন চার পাঁচ, এদিকে প্লাস ইনফিনিটি, এদিকে হচ্ছে মাইনাস ইনফিনিটি, আর মাইনাস টু, এদিকে এক দুই, এটা একটু দেখেন, এক্স এর মান পাঁচ থেকে বড় না, এক্স এর মান পাঁচ থেকে বড়, এটা পাঁচ না, এক দুই তিন চার পাঁচ, পাঁচ থেকে বড়, এক্স এর মান পাঁচ থেকে, পাঁচ একটা রাউন্ড দিবেন, পাঁচ থেকে বড় মানে কি এদিকে না এদিকে ডাইনে, মানে পাঁচ থেকে ইনফিনিটি পর্যন্ত। আর এদিকে দেখেন এক্স এর মান মাইনাস টু থেকে ছোট, মাইনাস টু কোথায়, এখানে আমরা রাউন্ড দেব, মাইনাস টু থেকে ছোট, ছোট বললে বামে, এটা মনে রাখবেন, বড় বললে ডানে, তার মানে মাইনাস ইনফিনিটি থেকে মাইনাস টু পর্যন্ত, আর এখানে ফাইভ থেকে প্লাস ইনফিনিটি পর্যন্ত। দেখেন দুইটা দুই দিকে চলে গেছে বিপরীতমুখী, যখন দুটো মুখোমুখি হবে তখন একরকম, আর দুই দিকে চলে গেল অন্যরকম। যখন দুই দুই দিকে চলে যাবে দুইটা, তাহলে আমরা কি ব্যবহার করব, এটা ইউনিয়ন, এটার বলে ইউনিয়ন। যখন মুখোমুখি হবে এটা এদিকে যাবে এটাও এদিকে আসবে, তখন হবে এটা। এখন আমরা এটা ব্যবহার করব, এখন আমরা কোনটা ব্যবহার করব, এটা। দুটো দুই দিকে চলে গেছে। এখন আনসারটা লিখি একটু দেখেন, আহ বাম দিক থেকে আনসার লিখতে হবে, আবার বলি বাম দিক থেকে আনসার লিখতে হবে আমাদেরকে। মাইনাস ইনফিনিটি দিলাম, মাইনাস ইনফিনিটি থেকে কত পর্যন্ত, মাইনাস টু পর্যন্ত, শেষ। এবার এখানে আসে বাম দিক থেকে ফাইভ দিলাম, ফাইভ দিকে, ফাইভ থেকে কত পর্যন্ত, প্লাস ইনফিনিটি পর্যন্ত দিলাম, মাঝখানে চিহ্ন হবে এটা। এটা কেন হয়েছে আপনারা আমি আশা করি বুঝাইতে পারছি। যখন দুইটা দুই দিকে চলে যাবে, দুই দুই দিক থেকে দূরে সরে যাবে, তখন হবে ইউনিয়ন। যখন দুইটা মুখোমুখি হবে, একদম গনিয়ে আসবে দুইজন দুইজনের দিকে, তখন হবে ইন্টারসেকশন। ইন্টারসেকশন। এখন আমাদের ইন্টারসেকশন দেওয়ার প্রয়োজন নাই। এটা হচ্ছে আনসার। পরীক্ষার হলে এটাই থাকবে, আরো কয়েকটা অপশন থাকবে, আপনারা এগুলো করে এভাবে আনসার টিক চিহ্ন দিয়ে আসতে হবে। এটা লিখিত পরীক্ষায় আসতে পারে, এটা মূলত লিখিত পরীক্ষারই প্রশ্ন। আপনার প্রিলিতে দিলেও অবাক হবো না, কারণ প্রিলিতে মাঝে মধ্যে অনেক বড় প্রশ্ন এবং কঠিনগুলো আসে, এটা লিখিত পরীক্ষায়। তবে অন্যান্য শ্রেণী বিসিএস যারা অন্যান্য শ্রেণীর যে নিয়োগ পরীক্ষাগুলো আছে, তৃতীয় শ্রেণীগুলোতে রিটার্ন পরীক্ষায় এগুলো আসতে পারে। সাউথ সিটি কর্পোরেশন, তারপর হচ্ছে যে অডিটের পরীক্ষা সহ কিছু বেশ কিছু গুরুত্বপূর্ণ অথবা দুর্নীতি দমন কমিশন সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ পরীক্ষায় এই অঙ্কটা লিখিত পরীক্ষায় বা প্রিলিমিনারিতে আসতে পারে। অতি গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, এটা শিখলে আপনাদের সংখ্যা রেখার সমাধানও শেষ হয়ে যাবে। সংখ্যা রেখা রিলেটেড, শুধু সংখ্যা রেখা এবং ব্র্যাকেট রিলেটেড আমি একটা ক্লাস নিব, আপনারা আমার পেজে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন, ফলো দিয়ে রাখবেন। নিয়মিত ক্লাস আপলোড থেকে আপলোড হতে থাকবে, এই ক্লাসগুলো দেখবেন, এনজয় করবেন। কোনো পেইড কোর্স করা লাগবে না, কোনো টিচারের কাছে যেতে হবে না। আমার পেজে আগামী ছয় মাসে একদম জব নিয়োগ পরীক্ষার খায়রুলস ম্যাথের ম্যাক্সিমাম কঠিন অঙ্কগুলো আমি সলিউশন দিয়ে দেব। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।